আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আপনি হয়তো অনেক হতাশ, আপনি অনেক দোয়া করেছেন কিন্তু সেই দোয়ার এখনও রেজাল্ট পাননি। আপনি শুধু কান্না করেন, হতাশ হয়ে পড়ে আছেন যে আল্লাহ কেন আমার প্রার্থনা কবুল করছেন না, আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসে না। কিন্তু বাস্তবে কি তাই? আল্লাহ সবাইকে ভালোবাসে, হয়তো কেউ কেউ তার ভালোবাসার নিদর্শনগুলো বুঝতে পারে। কষ্ট পেলেই হাল ছাড়া নয়, কষ্ট পেলেই নিজেকে হারিয়ে ফেলা নয়, হতাশ হওয়া নয়। কষ্ট আসে
আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত হিসেবে নতুন রাস্তা খোলার জন্য, নতুন স্বপ্ন পূরণের জন্য আল্লাহ তাআলা যাকে
জীবনে বড় সফলতা দিতে চান, বড় কিছু দিতে চান, এর আগে তার জীবনে কষ্ট আসে। কষ্ট দিয়ে তিনি তাকে পরীক্ষা করেন, অর্থাৎ তাকে তিনি পরিশুদ্ধ করেন। বড় কিছু দেওয়ার জন্য তার অন্তর পরিশুদ্ধ করে নেন। যেমন আমরা জমিতে ফসল রোপণের পূর্বে জমির মাটি ভালোভাবে পরিষ্কার করে নেই, আগাছা দূর করে নেই। আপনি কি দীর্ঘদিন যাবৎ দোয়া করে হতাশ, আপনার দোয়া কবুল হচ্ছে না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমি আপনাদের কাছে আজ এমন একটি দোয়ার কথা বলবো, যদি এই দোয়াটি আপনি পনেরো দিন দুইশো বার করে পাঠ করতে পারেন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে এবং আপনার অকল্পিত চাগুলো পূর্ণতায় রূপ লাভ করবে এবং আপনার দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। চলুন আর দেরি না করে আমরা সেই ফজিলতপূর্ণ দোয়াটি সম্পর্কে জানব। দোয়া ইউনুস হলো সেই দোয়া যা হজরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বন্দী অবস্থায় পড়েছিলেন, আর এই দোয়ার উসিলায় তিনি মাছের পেটে থেকে মুক্তি পেয়েছিলেন। এই দোয়াটি এমন এক শক্তিশালী জিকির যা আল্লাহ বান্দার সব বিপদ, সংকট, দুঃখ, কষ্ট, এমনকি অন্ধকার দূর করে তার জীবনে আলো ফিরিয়ে আনে, আল্লাহর রহমত ও সাহায্যের দরজা খুলে দেয়। যদি কোনো ব্যক্তি মুসলমান পনেরো দিন ধারাবাহিকভাবে যদি কোনো মুসলিম পনেরো দিন ধারাবাহিকভাবে প্রতিদিন দুশো বার করে দোয়া ইউনুসের এই আমলটি একটানা করে, তাহলে আল্লাহর ইচ্ছায় তার জীবনে এমন পরিবর্তন আসবে যা দেখে সে নিজে অবাক হবে এবং আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতার সাথে শুকরিয়া আদায় করবে ইনশাআল্লাহ। এই আমল থেকে কি কি ফল পাওয়া যায়? এই আমল করলে আপনি যে পাঁচটি ফল পাবেন: এক, কষ্ট থেকে মুক্তি। জীবনে যতই অন্ধকারময় হোক আল্লাহ সেই অন্ধকার তার দয়া দিয়ে দূর করে দেবেন, বরকতের পথ খুলে দেন। দুই, রিজিকের বরকত, হঠাৎ নতুন উপায়ে রিজিক পাওয়া। দুই, রিজিকের বরকত, হঠাৎ নতুন উপায়ে রিজিক ও কল্যাণের দরজা খোলা। তিন, হৃদয়ে শান্তি, দুশ্চিন্তা, টেনশন, ভয় দূর হয়ে অন্তরে প্রশান্তি আসে। চার, দোয়া কবুলের মাধ্যম, যে দোয়া মানুষ মন থেকে চায় আল্লাহ ওই দোয়ার উসিলা কবুল করেন। পাঁচ, গুনাহ থেকে তাওবা, এই দোয়া বান্দাহকে গুনাহ থেকে আল্লাহর দিকে ফিরে আসতে সাহায্য করে। দোয়া ইউনুসের উচ্চারণ: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক, জীবনের কঠিন সময়ে কে কে এই দোয়া পড়ে সফল হয়েছেন তা কমেন্টে লিখে যাবেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।